এবার তৃণমূল বিধায়কের বিরুদ্ধেই তৃণমূল সাংসদ কল্যান ব্যানার্জী। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে হাইকোর্টে কল্যান ব্যানার্জী। এই মুহূর্তে রীতিমতো তোলপাড় গোটা রাজ্য। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে জোরালো সওয়াল তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জির, তাতেই কিন্তু চমকে উঠল গোটা কালীঘাট। রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কারণ তৃণমূল বিধায়কের বিরুদ্ধে হাইকোর্টে জোরালো সওয়াল করলেন তৃণমূলের দাপুটে নেতা, সাংসদ সহ বর্ষিয়ান আইনজীবী কল্যান ব্যানার্জী। যা ঘটল আজ আদালতে, তাতেই কিন্তু চমকে উঠল গোটা রাজ্য। বিবাহ বিচ্ছেদ মামলাতেও প্রভাবশালী তত্ত্বের কথা উঠল আদালতে। কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় এবং তার বিধায়ক স্ত্রী রত্না চট্টোপাধ্যায়ের বিবাহ বিচ্ছেদ মামলা সওয়াল করতে দলের বিধায়কের বিরুদ্ধেই প্রভাবশালী তত্ত্বের কথা বললেন তৃণমূলেরই সাংসদ তথা আইনজীবী কল্যান ব্যানার্জী। শুক্রবার কলকাতা হাইকোর্টে বিচারপতি হিরণময় ভট্টাচার্যের এজলাসে দেড় ঘন্টার বেশি সময় ধরে চলে শোভন রত্নার বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত মামলা। শুনানি শেষ হয়েছে, পরের সপ্তাহে রায় ঘোষণা হতে পারে। কল্যাণ যে শোভনের হয়ে বিবাহ বিচ্ছেদ মামলার সওয়াল করছেন গত বৃহস্পতিবার, তা প্রথম সংবাদ মাধ্যম সূত্রেই খবর উঠেছিল। শুক্রবার শুনানি চলাকালীন রত্নার আইনজীবী রঞ্জন বচাওয়াত বলেন, এই মামলায় যেহেতু দুজনই প্রভাবশালী, তাই সময় নিয়ে শুনানি হোক। শুনি রুখে দাঁড়ান কল্যাণ। বিচারপতির উদ্দেশ্যে কল্যাণ বলেন, আমার মক্কেল শোভন প্রভাবশালী নন, রত্না চট্টোপাধ্যায় প্রভাবশালী। উনি বিধায়ক, উনি সশস্ত্র নিরাপত্তা নিয়ে ঘোরেন। আলিপুর কোর্টে গেলে সঙ্গে বেহালার বাহিনী নিয়ে যান। রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। তৃণমূল বিধায়ক প্রভাবশালী, এটা আদালতে জোরালো সওয়াল করছেন কে? তৃণমূলেরই সাংসদ আইনজীবী কল্যাণ ব্যানার্জী। চক্ষু ছানা বড়া একেবারে বিচারকের। বিচারপতি চমকে উঠলেন। হাইকোর্টে একেবারে তোলপাড় কাণ্ড। দু হাজার সতেরো সালে আলিপুর আদালতে বিবাহ বিচ্ছেদের মামলা করেছিলেন শোভন। কলকাতার প্রাক্তন মেয়রের পক্ষে যারা সাক্ষী, তাদের সাক্ষ্যগ্রহণ সম্পন্ন হয়েছে। রত্নার পক্ষেও চারজন সাক্ষী দিয়েছেন। এই পরিস্থিতিতে রত্না নিম্ন আদালতে আর্জি জানিয়েছিলেন, তার পক্ষে আরও কিছু সাক্ষী রয়েছেন, তাদেরও সাক্ষ্য নেওয়া হোক। কিন্তু আলিপুর কোর্ট তা খারিজ করে শুনানি শুরুর নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই হাইকোর্টে মামলা করেন বেহালা পূর্বের তৃণমূল বিধায়ক রত্না। শোভনের হয়ে কল্যাণের সওয়াল করা তৃণমূলের অভ্যন্তরে নতুন জল্পনার জন্ম দিয়েছে। কারণ শোভন শুধু প্রাক্তন মেয়র নন, তিনি ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য।
শোভন এখন থাকেন তার বান্ধবী বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। অন্যদিকে রত্না শোভনেরই ছেড়ে দেওয়া বেহালা পূর্ব কেন্দ্রের তৃণমূল বিধায়ক, আবার কল্যাণ তৃণমূলেরই প্রথম সারির সাংসদ। তাই শোভনের হয়ে কল্যাণের সওয়াল শাসক দলের অভ্যন্তরে রাজনীতির পরিপ্রেক্ষিতেও তাৎপর্যপূর্ণ। তৃণমূলের প্রথম সারির অনেক নেতাই একান্ত আলোচনায় বলছেন, কল্যাণ যখন শোভনের হয়ে হাইকোর্টে লড়তে নেমেছেন তখন অনুমোদন বা অনুমতি ছাড়া সে কাজ করেননি। কল্যাণ তাঁর হয়ে মামলা লড়ায় শোভনও অভিভূত। তার কথায়, এই সওয়াল জবাবে আমার আট বছরের ক্ষতে প্রলেপ লাগল। এই দীর্ঘ আইনি লড়াইয়ে কখনো নিজেকে দুর্বল ভাবিনি, কিন্তু এতদিন রত্না এবং তার পরিবার আইনি লড়াইকে ক্ষমতা প্রদর্শনের মাধ্যমে কলুষিত করেছিল, ক্ষমতার আস্ফালনে আইনকে চাপা দিতে চাইছিল। শোভন বলছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং জয়দীপ কর যেভাবে আমার সমস্ত বক্তব্য তুলে ধরেছেন তাতে আমি মক্কেল হিসাবে কৃতজ্ঞ। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী, সেই কারণেই হয়তো তাঁর সওয়ালে আইনি বক্তব্যের সঙ্গে আবেগের সংমিশ্রণও ছিল। কিভাবে আমার কাছ থেকে সম্মানজনক জীবনযাপন করার অধিকারটাও কেড়ে নেওয়া হচ্ছিল, উনি সেটা আদালতের সামনে তুলে ধরেছেন। তৃণমূল ছাড়ার পরে বৈশাখীকে নিয়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন শোভন। যদিও গত বিধানসভা ভোটের অব্যবহিত পরই পদ্ম শিবিরের সঙ্গে সখ্য ঘুচে যায় শোভনের। তারপর থেকে তিনি রাজনীতি ছাড়াই আছেন। তবে মমতার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক এখনও অটুট। প্রত্যেক ভাইফোঁটার দিন দিদি মমতার হাতে শোভনের ভাইফোঁটাও বাধা। এর মধ্যে কয়েকবার শোভনের তৃণমূলে ফেরার জল্পনা তৈরি হয়েছে, বিশেষত যখন তিনি বৈশাখীকে নিয়ে নবান্নে গিয়ে মমতার সঙ্গে দেখা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত প্রত্যাবর্তন বাস্তবায়িত হয়নি। সেই সূত্রেই শোভনের হয়ে কল্যাণের মামলা লড়া বিধানসভা নির্বাচনের আগে নতুন করে জল্পনা উস্কে দিয়েছে। শুক্রবারের শুনানিতে রত্নার বিরুদ্ধে মামলার বিলম্বের অভিযোগও তোলেন কল্যাণ। উল্লেখ্য, রত্নার বাবা দুলাল দাস মহেশতলা পুরসভার চেয়ারম্যান এবং সেখানকার তৃণমূল বিধায়ক। শুনানির মধ্যে আসে তার প্রসঙ্গ, তিনি কেন এখনও কোর্টে এসে সাক্ষী দেননি? সেই প্রশ্নে রত্নার আইনজীবী বলেন, দুলালের বয়স সত্তর বছরের বেশি, তাই কিছু অপারগতা রয়েছে। কল্যাণ পাল্টা বলেন, চেয়ারম্যান এবং বিধায়ক হিসাবে তিনি সব কাজ করতে পারছেন আর কোর্টে আসতে পারছেন না। রত্নার আইনজীবী কল্যাণের উদ্দেশ্যে বলেন, আপনার মতো তো ওর তারুণ্য নেই। জবাবে কল্যাণের টিপ্পনি, উনি আমার চেয়ে বেশি কালারফুল। সেদিক থেকে দেখতে গেলে তৃণমূলের কল্যাণ তৃণমূলেরই দুই বিধায়ককে আদালতে নাস্তানাবুদ করতে চেয়েছেন। একদিকে রত্না, অন্যদিকে দুলাল। গোটা ঘটনাকে অনেকেই ভবিষ্যতের সূচক হিসাবে অভিহিত করছেন। রীতিমতো তোলপাড় কাণ্ড একেবারে আদালতের অন্দরে। কল্যাণ ব্যানার্জি ভার্সেস তৃণমূলের দুই বিধায়ক, তুমুল বাক বিতণ্ডা। রত্না এবং তার বাবা দুলাল, দুজনই তৃণমূলের বিধায়ক। দুলাল তিনি কিন্তু কাউন্সিলর, সত্তর বছর বয়স। হাইকোর্টে না আসায় রীতিমতো খোঁচা দিয়েছেন কল্যাণ। তিনি কাউন্সিলর, এমনকি তিনি বিধায়ক, সব কাজ সামলাতে পারছেন, আর তিনি হাইকোর্টে আসতে পারেননি, এমনই প্রশ্ন তুলে দিয়েছেন। সেই নিয়ে কিন্তু তুমুল বাক বিতণ্ডা বেঁধে যায় হাইকোর্টের অন্দরে। অর্থাৎ তৃণমূল বিধায়ক ভার্সেস কল্যাণ ব্যানার্জি, তৃণমূলেরই সাংসদ। হাইকোর্টে নতুন অধ্যায়ের সূচনা হলো। শোভনের হয়ে মামলা লড়তে গেলেন তৃণমূল বিধায়কের বিরুদ্ধে, রত্নার বিরুদ্ধে কল্যাণ ব্যানার্জি। এতেই কিন্তু তুমুল হইচই। আগামী দিনে কিন্তু জোর জল্পনা উসকে গেছে, তাহলে কি তৃণমূলের সাথে রত্না এবং তার বাবা দুলালের দূরত্ব বাড়ছে? শোভন কি আরও কাছে আসছে তৃণমূলের? কি হতে চলেছে ঠিক আগামী দিনে? শেষ পর্যন্ত তৃণমূলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে প্রত্যাবর্তন ঘটে কিনা শোভন বৈশাখীর? কারণ দু হাজার একুশের আগে তারা বিজেপিতে যোগ দিয়েছিলেন, এবার কি তৃণমূলে ফিরবেন দুজনেই? কি হতে চলেছে আগামী দিনে? কল্যাণ ব্যানার্জি যে জল্পনা উসকে দিলেন, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।